নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল সাতটা। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠলাম এই সবেমাত্র। ঘুম থেকে উঠেই কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজকর্ম করতে। ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে সিঁড়িটা ঝাড় দিলাম, আর সবশেষে এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দিতে গিয়ে দেখলাম গেটের তালাটা না এখনও খোলা হয়নি। অন্যান্য দিন সকালবেলা আমার শাশুড়ি মাই গেটের তালাটা খুলে একটু বাইরে যান, ওই আমাদের বাড়ির সামনে একটা ধুতরা ফুল গাছ আছে, ওখান থেকে না কোনো কোনো দিন ধুতরা ফুল তুলে নিয়ে আসেন। আজকে হয়তো যায়নি, তো সেই কারণে গেটের তালাটাও দেখলাম খোলা নেই। তো সেই জন্য আমি গেটের তালাটা খুলে গেটের সামনে যেই রাস্তাটা আছে সেটাও একটু ঝাড় দিয়ে নিলাম। রোজ দিন সকালবেলা যখন উঠান ঝাড় দিই তখনই না গেটের সামনের বাসি রাস্তাটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। আজকে না হাজব্যান্ড সাড়ে সাতটার মধ্যে কাজে বেরিয়ে গেছে, তো সেই কারণেই না একটু তাড়াতাড়ি উঠেছি। ওই পৌনে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে ওঠার পর বাসি ঘর দরজা ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে ও কাজে বেরিয়েও গেছে। তারপরে না কিছু এঁটো বাসন কোসন ছিল, সেগুলো আমি মেজে ধুয়ে রেখে এসে এখন এসেছি নিচের ঘরটা মুছতে। আর ঘর মুছতে মুছতে না দেখলাম খাটের তলায় আমার জুতো আর আমার ছেলের জুতোটা রয়েছে। এই জুতো দুটো না সবসময় আমরা ইউজ করি না, যখন এদিক ওদিক যাই তখনই পরা হয়। তো আগের দিন ওই ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম না, তো সেদিনকারে পরেছিলাম, তো তারপরে বাক্সে ঢুকিয়ে রাখা হয়নি। তো আজকে ঘর মুছতে গিয়ে হঠাৎ চোখে পড়লো, তাই বাক্সের মধ্যে তুলে রাখলাম। বাক্সের মধ্যে না রাখলে না আমাদের ঘরে না প্রচণ্ড ধুলো, জুতোগুলোই একদম ধুলো ধুলো পড়ে যাবে যদি না বাক্সের মধ্যে রাখি। তো সেই কারণে বাক্সের মধ্যে রেখে এদিকে বাদবাকি ঘরটাও মুছে নিয়েছি। আর ছেলে না এখনও পর্যন্ত ঘুম থেকে উঠিনি, ও এখনও ঘুমিয়ে রয়েছে। আর এখন ঘড়িতে ওই পৌনে আটটা মতো বাজে। তো তারপরে চলে এসেছি বাইরে। আর বাইরে এসে ওই যে গেটের সামনে যেই ফুল গাছগুলো লাগানো রয়েছে সেই ফুল গাছগুলোতেই জল দিয়ে নিলাম। আমাদের যেহেতু একটা টোটো রয়েছে, আর আমার শ্বশুর সকালবেলা করে ওই টোটোটা নিয়ে একটু বেরিয়েছেন, বাজারে গেছেন।
তো উনি যেহেতু টোটোটা বের করেছেন তো সেই কারণেই গেটটা খোলা হয়েছিল, তাই এখন আমি গেটটা আটকে রাখলাম। আর দেখো সকালবেলা উঠে না দাঁতটা মাজা হয়েছিল না, তাই এখন স্নান করতে যাব, তো স্নানের আগে দাঁতটা মেজে নিচ্ছি। আর দাঁতটা মাজার পর মুখটা ধুয়ে এই যে উঠানটা না তখন ধুয়ে পারিনি, মানে শুধু ঝাড় দিয়েছিলাম, যেহেতু তাড়াহুড়ো ছিল, হাজব্যান্ড কাজে যাবে, তাই তখন না উঠানটা আর ধুতে পারিনি। তাই এখন স্নান করতে যাওয়ার আগে ভাবলাম উঠানটা ধুয়ে তারপরে স্নান করতে যাই। যেহেতু রোজ দিন উঠানটা জল দিয়ে ধোয়াই, তো একদিন না না ধোয়ালে মনে হয় যেন কি একটা যেন করিনি। তো যাই হোক, ওদিকে আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নানের আগে কিছু জামা কাপড় কেচে ধুয়ে আমি স্নান করে এসেছি। আর স্নান করে দেখতেই পাচ্ছ আমি একটা চুড়িদার পরে নিয়েছি, কারণ ছেলেকে তো স্কুলে নিয়ে যাব অনেক দিন পরে, আজকে ভাবছি ওকে স্কুলে পাঠাবো। তো সেই কারণে বাড়িতে যেহেতু কেউই নেই, হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে আর শ্বশুরমশাইও বাড়িতে নেই, তাই ভাবলাম যে আমিই ওকে আজকে স্কুলে নিয়ে যাই। এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতো বাজে, ওকে নটার মধ্যে স্কুলে পৌঁছে দিতে হবে, তাই একটু তাড়াহুড়োও লাগছিল। আমি স্নান করে আসার পর চুলটা ভালো করে আঁচড়ে একটু সিঁদুর পরে নিয়েছি, তারপর ছেলেকে ডেকে তুললাম। ও না এখনও পর্যন্ত ঘুমাতো যদি না ওকে আমি ডাকতাম। তো ডেকে তোলার পর ও তো কিছুতেই উঠবে না, প্রচণ্ড কান্নাকাটি করছিল। অন্যান্য দিন না ও কান্নাকাটি করে না, কিন্তু আজকেই কান্নাকাটি করছিল, জানি না কেন। ও ঘুম থেকে ওঠার পর ওর চোখ মুখ ধুয়ে দাঁত মাজিয়ে তারপর খাইয়ে দাইয়ে নিয়ে এই যে ওকে নিয়ে বেরিয়েও পড়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে স্কুল যেতে ওই পাঁচ মিনিট মতো লাগে যদি হেঁটে যায়, আর যদি বাইকে যাওয়া হয় তাহলে তো এক দুই মিনিটের মধ্যেই স্কুলে পৌঁছে যাওয়া যায়। আর দেখো কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছিল, তাই দেখলাম রাস্তায় কিছু কিছু জায়গা না ভেজাও ছিল। তো যাই হোক, ছেলেকে না মাঝে মাঝে কোলে নিচ্ছিলাম, আবার মাঝে মাঝে হাঁটিয়েও নিয়ে যাচ্ছিলাম, কারণ অতটা রাস্তা তো, আর ও যেহেতু এখন একটু বড় হয়েছে, আমি না ওকে কোলে নিয়ে এখন বেশিক্ষণ হাঁটতে পারি না, তো মাঝে মাঝে একটু কোলে নিচ্ছিলাম আর মাঝে মাঝে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম। তো ওকে স্কুলে দিয়ে না আমি চলে এসেছি বাড়ি। সকালবেলা উঠে কিচ্ছু খাইনি, আর তার মধ্যে ওই রোদের মধ্যে থেকে গেছি আবার এসছি, তো বাড়ি এসে না শরীরটা পুরো ক্লান্ত লাগছিল, তাই এক কাপ চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম। বিস্কুট খাওয়ার পরে মাঝে কেটে গেছে অনেকটাই সময়। আমার শাশুড়ি মা সকালবেলা রান্না করেছিলেন ডাল, উচ্ছে ভাজা আর পটল ভাজা, আর আমি কেটে নিয়েছি এক টুকরো লেবু। সকালের খাবারটা নিয়ে বসে পড়েছি খাবার জন্য। আর ঘড়িতে এখন ওই এগারোটা মতো বাজে।
ছেলেকে না আমি আর আনতে গেছিলাম না, আমার শ্বশুরমশাই গিয়ে ছেলেকে নিয়ে এসেছিলেন। আমার না ওই রৌদ্রের মধ্যে আবার যেতে ইচ্ছা করছিল না, তাই শ্বশুরমশাইকে বললাম যে তুমি গিয়ে একটু নিয়ে আসো। তাই আমার শ্বশুরমশাই গিয়ে ছেলেকে নিয়ে এসেছে। আর ও একটু আগেই স্কুল থেকে বাড়ি আসলো। তো ও যেহেতু রোদের মধ্যে থেকে বাড়ি আসলো, তাই ভাবলাম একটা লেবুর রস ওকে করে দিই। তো সেই জন্য লেবু থেকে রসটা বার করছিলাম ওকে খাওয়াবো বলে। আর যেই না দেখেছে আমি লেবুর রস করছি, অমনি চলে এসে আমাকে বলছে ও নাকি লেবুর রস করবে। মানে ও যেটা পারে না সেটাই এখন করতে চায়। তো যাই হোক, ওকে তো লেবুর রসটা খাইয়ে দিয়েছি, ওদিকে ও একটু খেলাধুলা করছে। ততক্ষণে আমি ভাবলাম কাজগুলো গুছিয়ে নিই। শাশুড়ি মা তো সকালবেলা রান্না বান্না করেই ফেলেছেন, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করা আর বাসন মাজাটা বাকি। তো আমি ভাবলাম যে আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাসনটাও মেজে নিই। এই যে এই বাসনগুলো না মাজা বাসন, মানে ধোয়া বাসন, সকালবেলা মেজে রাখা হয়েছিল, কিন্তু না উবুর দেওয়া হয়নি। তাই আমি ভাবলাম বাসনগুলো ভালো করে উবুর দিয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিই। আর রান্নাঘর না পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। রান্নাঘর কেন, যে কোনো জায়গা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কতটা সুন্দর লাগে, আর যদি সেই জায়গাটা অগোছালো থাকে তাহলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। তো যাই হোক, আমার তো অন্তত ভালো লাগে না। আমার যে কোনো জিনিস একটু পরিপাটি থাকবে, গোছানো থাকবে, এটাই না ভালো লাগে। তো রান্নাঘরটা তো ওদিকে পরিষ্কার করছি, আর এদিকে না গ্যাসটাও মোছা হয়েছিল না, তাই গ্যাসটা মুছে এদিকে শাশুড়ি মা রান্না করে করে রেখেছেন। আজকে তো মঙ্গলবার ছিল, তো আমরা মঙ্গলবার দিন নিরামিষ খাই, তো সেই কারণে আজকে নিরামিষ রান্নাই হয়েছিল। কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো আগেই দেখালাম। তো রান্নাঘর আমার এদিকে পরিষ্কার করা হয়েই গেছে। আর এই যে জানলায় ওই যে হাঁড়ি কড়াই ধরার ন্যাকড়াগুলো মেলে দিচ্ছিলাম। নিচের কাজকর্ম সেরে রেখে চলে আসলাম ছাদে। সকালবেলা কয়েকটা জামা কাপড় ছাদে মেলে দিয়েছিলাম, সেগুলোই না এখন তুলতে আসলাম। আর আজকে সকাল থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, সেটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর দেখো কালকে রাত্রেবেলা যেহেতু বৃষ্টি হয়েছে, ছাদে কত পরিমাণ জল জমে রয়েছে। আর আমাদের এই ছাদটাতে না একটু বৃষ্টি হলেই জল জমে থাকে। আর দেখো আমাকে ছাদে আসতে দেখে আমার ছেলেও চলে এসেছে।
তো বন্ধুরা এই যে দেখো কালকের মতো সেম আজকেও কারেন্ট চলে গেছে। আর এখন ঘড়িতেও সাড়ে সাতটা মতো বাজে। কারেন্ট গেছে ওই সাড়ে ছটার সময়, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, জানি না কখন আসবে। তো অন্ধকারের মধ্যে বসে আছি। এখন একটুখানি ম্যাগি বসালাম, ম্যাগি রান্না করব, তো সেই কারণে।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে জলটা একদমই টকবক করে ফুটে উঠেছে, আর এরই মধ্যে ম্যাগিগুলো দিয়ে দিলাম। ভেবেছিলাম কারেন্ট আসলে তারপরেই করব, কিন্তু কারেন্ট কখন আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কালকে তো কারেন্ট এসেছিলো দশটার সময়, রাত দশটার সময়। কালকে যদিও বৃষ্টি হয়েছিল, আজকে তো বৃষ্টি হচ্ছে না, আজকে হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারে। তো ভাবলাম এখন যেহেতু সাড়ে সাতটা বেজে গেছে, এরপরে যদি ম্যাগি খাই রাত্রে আর ভাত খেতে পারবো না, তো সেই কারণে ম্যাগিটা তখনই বানিয়ে নিয়েছিলাম। আর ম্যাগি বানাতে বানাতেই না কারেন্ট চলে এসেছিলো। তারপর ম্যাগিটা খেয়ে না চলে এসেছি নিচে। নিচে কয়েকটা কাজ না অনেক দিন ধরে করব করব বলে করাই হচ্ছে না সময়ের অভাবে। মানে সংসারে তো বাঁধা ধরা কাজ থাকেই, কিন্তু এই সমস্ত এক্সট্রা কাজগুলো না আর করা হয় না। মনে হয় যেন আজকে করব কালকে করব, এরকম করে করে না করাই হয় না। কিন্তু দেখো বাঁধা ধরা যে সমস্ত কাজ আছে, যেমন ধরো বাসন মাজা, রান্না করা, জামা কাপড় কাচা, এগুলো কিন্তু চাপের মধ্যে ঠিকই হয়ে যায়, কিন্তু এক্সট্রা কাজগুলো না কেন জানি না আর করতে ইচ্ছা করে না। যেমন ধরো এই জামা কাপড় ভাঁজ করা, আজকে মিনিমাম তিন চার দিনের জামা কাপড় নিয়ে আমি বসেছি ভাঁজ করতে। আজকে ভাবছি আজকে যদি জামা কাপড় না ভাঁজ করি তাহলে একদমই হবে না। আর জামা কাপড় না ভাঁজ করলে না আমি না জামা কাপড় খুঁজে পাই না। তো সেই কারণে আজকে সমস্ত জামা কাপড় নিয়ে বসে পড়েছি ভাঁজ করার জন্য। এখন ঘড়িতে ওই পৌনে আটটা মতো বাজে। জামা কাপড় ভাঁজ করার পরেও বেশ কিছু কাজ রয়েছে, সেগুলোও আজকে ভাবছি সেরে ফেলবো। যেমন ধরো কয়েকটি জামা কাপড় রয়েছে, মানে নতুন জামা কাপড়, সেগুলো আলমারিতে তুলে রাখতে হবে। আলমারিতে তুলবো তুলবো করে আর তোলাই হচ্ছে না। আমি এদিকে জামা কাপড় ভাঁজ করছিলাম আর ছেলের সাথে কিন্তু বক বক করেই যাচ্ছিলাম। আর আমার ছেলে দেখো একবার খাটের উপরে শুচ্ছে, একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মানে ও কী করবে না নিজেই বুঝতে পারছে না। ওকে একটা দেখো স্লেট দিয়েছি, বলছি যে স্লেটে একটু আঁকিবুকি করো, ও তাও করছে না। খানিকক্ষণ করার পর আবার দেখো আমার কাছে চলে গেছে। ওকে না এই কয়দিন পড়াতেই বসতে পারছি না, কারণ কি বলো তো, ওর যেহেতু এই কয়দিন শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে আর পড়াইনি। আর আজকে তো এই যে আমার কয়েকটা কাজ ছিল বলে ওকে আর সন্ধ্যাবেলায় পড়াতে নিয়ে বসাতে পারিনি। আর তার উপরে তো সন্ধ্যার দিকে কারেন্টও থাকছে না এই দুই দিন ধরে, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, ওদিকে সমস্ত জামা কাপড় কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে যেই আলমারিটা দেখছো, এই আলমারিটায় না সমস্ত আমাদের রেগুলার ইউজের জামা কাপড় থাকে। আর এই পাশের যেই আলমারিটা আছে ওটাতে নতুন জামা কাপড় তুলে রাখি, যেগুলো রেগুলার ইউজ করতে আমাদের লাগে না। ওগুলো ওই আলমারিটাতেই কয়েকটা জামা কাপড় তুলে রাখা ছিল, সেগুলো আজকে তুলে রাখলাম। আর এই দেখো এই বাক্সের উপরটাও একটু অগোছালো ছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে শোকেসের মধ্যেও না কয়েকটা জিনিস ওলট পালট হয়েছিল, সেগুলো ভালো করে গুছিয়ে নিলাম। তো সমস্ত ঘরই আমি একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। ঘর গোছাতে গোছাতে না অনেকটাই টাইম পার করে ফেলেছি। তো ভাবলাম যে একেবারে বিছানাটাও গুছিয়ে নিই, যেহেতু একটু বাদেই আবার নিচে এসে ছেলেকে ঘুম পাড়াবো, তো সেই কারণেই আর কি। তো ভাবলাম যে বিছানাটা ঝেড়ে একেবারে ছেলের বিছানাটা করে রেখে তারপরে যাই উপরে, পরে গিয়ে ছেলেকে খাওয়াতে হবে। আর আমার শাশুড়ি মা রাতের রান্নাটা করছিলেন। আজকে রাত্রে আমাদের রান্না হচ্ছিল কাঁচকলা আলুর তরকারি আর আলু ভাজা করছিলেন।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে রাত ওই সাড়ে দশটা, আর এই সবেমাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর এখন শোবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।